আরেকটা আছে সাড়ে তিনশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা। এগুলো কিন্তু কম দামি। আমি সাড়ে পাঁচশো টাকা পাঁচশো টাকার থেকে শুরু।
হুম হুম
যারা পাইকারি মাল নেবেন তাদের জন্য অবশ্যই আরো কম রাখবো।
হুম ওয়ারিংয়ের জন্য
এটা কনসোল ওয়ারিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, গ্রিন কালার আছে, হলুদ কালার আছে। ওয়ান পয়েন্ট ফাইভ কেজি পড়বে নশো পঞ্চাশ, টু পয়েন্ট ফাইভ কেজি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ। পঁয়তাল্লিশ সেত্তর অনলি ফর কেজি এক হাজার টাকা। পঁয়তাল্লিশ ফোর কোর ষোলো আর এটা গায়ে লেখা আছে ফোর কোর ষোলো আর।
দেখি, এই যে ফোর ইন্টু ষোলো।
এটা হচ্ছে আপনার গছ গছ পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
দেখেন অনলি ফর কেজি পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজি। বুঝলেন, এটা অনলি ফর সাড়ে পাঁচশো টাকা কেজি মোমোয়ারিং।
হুম
এটার মধ্যে দুঃসাদা আছে, এটা হচ্ছে নশো টাকা কেজি। এটা দুঃসাদা ডাইরেক্ট। এটা কেন দেখেন দুঃসাদা।
হুম
আবার এটার মধ্যে কতগুলো কম দামের রাবার আছে, বকরম রাবার। এগুলো হচ্ছে বকরম রাবার।
এগুলো।
এই প্লাস্টিক দিয়া সুতুলি দেওয়া, এগুলোর দাম অনেক কম, তিরিশ চল্লিশ চল্লিশ টাকা কম।
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি।
রুবেল ভাইয়ের দোকানের নাম হচ্ছে এফ আর কেবলস এবং ঠিকানা হচ্ছে উত্তর বাজার, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। তো ভাই শুরুতে আজকে আমরা কেবল দেখাবো, তো শুরুতে আপনার থেকে নেওয়ার সিস্টেমটা বলবেন।
আমার থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে যারা দুই কেজি তিন কেজি মালের জন্য আমাদেরকে ফোন করে, এরা সর্বপ্রথম দুই তিন কেজি মালের টাকা নগদ দিয়ে ফেলতে হবে।
আচ্ছা।
তাহলে আমরা মাল যেখানে বলবেন সেখানে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের দুই চার পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা আমরা খাবো না, কারণ আমরা দোকানদার ভাই, আমরা পেরিয়ে এলো না। আমরা আমাদের কাছ থেকে মাল নিলে টেনশন ছাড়া নিতে পারবেন, কারণ আমরা আমাদের টাকা খাইয়ে কোনো আমাদের কোনো ফায়দা নাই। তো যারা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকার মাল নেবেন তারা দুই হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। যাই হোক, আমি সর্বপ্রথম আমার কাছ থেকে মাল নিলে কুরিয়ার দেখে নিতে পারবে, আমার মাল যদি ভালো লাগে রিটার্ন করতে পারবে, সেটাও আমি বলে দিচ্ছি।
হুম ওকে,
আমি আমার ভাইদেরকে আগে তিনশো টাকাতে আমার মাল দেখা যাবো, ওই মালগুলো আমি দেখাবো না, আর একটু উন্নত মানের মাল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
কেন তিনশো টাকার মালটা বেশি ভালো না সেজন্য ওটা বাদ করে দিয়েছি আমরা। কিন্তু অন্যরা দেখ সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি আর দেখাবো না।
আচ্ছা আচ্ছা,
আমি দেখেন সর্বপ্রথম এটা চারশো টাকা কেজি। তবে এক কেজি দুই কেজি মাল নিতে গেলে তারা নগদ দিয়ে ফেলতে হবে।
কেজি,
এক কেজি দুই কেজি হাজার টাকা কেজি পড়বে পাঁচশো টাকা, সোজা কথা শেষ। এটা যারা পাইকারি মাল নেয় তাদের জন্য চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম জি,
তারপর এখানে আরেকটা আছে সাড়ে তিনশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা। এগুলো কিন্তু কম দামি। আপনি দেখাতে চাচ্ছেন, তারপর আপনার বলতেছেন আমি আবার দেখাচ্ছি, এগুলো হচ্ছে কম দামি, ঠিক আছে।
হুম জি, হুম হুম
যাদের সাত ছাব্বিশ সাত আঠাশ সাত বত্রিশ লাগবে এগুলা সাড়ে পাঁচশো টাকা পাঁচশো টাকার থেকে শুরু।
হুম
যারা পাইকারি মাল নেবেন তাদের জন্য অবশ্যই আরো কম রাখবো।
হুম
এটা হচ্ছে কম দামি আইটেমের মধ্যে।
জি,
যাদের তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর চায়না অ্যালুমিনিয়ামের মধ্যে লাগবে, দেখেন এগুলো দেখেন, এগুলো তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা।
হুম
তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর দেখছেন, কিন্তু তামা না, কিন্তু অ্যালুমিনিয়াম তামার মতো চকচক করতেছে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে সর্ব সবগুলা কম দামি মাল।
হুম জি,
এগুলো হচ্ছে জাহাজের মাল। যারা বিল্ডিং কনসোল ওয়ারিং করবেন, যাদের এগুলো লাগবে এগুলো দেওয়া যাবে। আবার অন্য আইটেমের মাল আছে, অন্য আইটেম লাগলে অন্য আইটেম দেওয়া যাবে। এগুলো দেখেন সবগুলো অরিজিনাল শিপের, দেখছেন সব। যাদের সিঙ্গেল লাগবে আমার ভাইদের, যেগুলো হচ্ছে সিঙ্গেল মাল কনসোল ওয়ারিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, গ্রিন কালার আছে, হলুদ কালার আছে।
কনসোল ওয়ারিং এর জন্য, হুম
ওয়ান পয়েন্ট ফাইভ কেজি পড়বে নশো পঞ্চাশ, টু পয়েন্ট ফাইভ কেজি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ। এগুলো হচ্ছে আপনার কনসোল বিল্ডিং কনসোলের জন্য।
হুম
যাদের মাইকের জন্য রাখবে, এগুলো হচ্ছে মাইকের জন্য। দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ গায়ে লেখা আছে অরিজিনাল মাল, যেগুলো গায়ে লেখা থাকবে না মনে করবেন যে এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ হতেও পারে বা না হতে পারে।
হুম
আমার কথা হচ্ছে আমি বলে দিব, সমস্যা কি, আমার মালামালা বেশ কম থাকবে। যেমন ধরো এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, কিন্তু এটার সাথে এটার সাথে দুশো টাকা ডিফারেন্স। কিরে ভাই আপনার মালের দাম বেশি, ওদের মালের দাম কম, ব্যাপার কি? ডিফারেন্স, ডিফারেন্সটা কোথায় মালে টাকা জানা। যাদের one point five two point five, এইটা হচ্ছে জিরো পঁচাত্তর, এটা আটশো পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ গজ ধরবে, এটা ধরবে তিরিশ গজ, ওয়ান পয়েন্ট তিরিশ গজ, এটা ধরবে পঞ্চাশ গজ।
আটশো। হুম
তারপর টু পয়েন্ট ফাইভ, এদিকে দেখেন অরিজিনাল তামা টু পয়েন্ট ফাইভ, এটা কেজি ধরবে আপনার এই পাঁচটা ফিট অর্থাৎ আঠারো গজ।
হুম
যাদের পঁয়তাল্লিশ ছিয়াত্তর লাগবে, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ ছিয়াত্তর, দেখেন পঁয়তাল্লিশ ছিয়াত্তর অনলি ফর কেজি এক হাজার টাকা, পঁয়তাল্লিশ ছিয়াত্তর। যার তেইশ ছিয়াত্তর লাগবে, এই দেখেন তেইশ ছিয়াত্তর, এটা এক হাজার টাকা কেজি, অরিজিনাল মাল এগুলো। যাদের মোম পালিশ লাগবে, মোম তামার মাল, এটা দেখেন এই সবগুলা মোম, তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর নশো পঞ্চাশ এগুলা। যাদের আমার ভাইদের যাদের এই ফুরানাম লাগবে, কারেন্টের তার ফুরানাম, এই দেখেন ওটা হচ্ছে ফুরানাম, দেখছেন ফুরানাম, এটা কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা ফুরানাম, ফোর সিক্স এক রেট, টেন আর এম হলে এগারোশো।
হুম হুম জি হুম
এ দেখেন এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, যেগুলো আমি বলছি এখন দেখাচ্ছিলাম অ্যালুমিনিয়ামের মধ্যে, দেখেন তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর, দেখছেন অ্যালুমিনিয়াম, এগুলো অ্যালুমিনিয়াম সব। আমার কথা হচ্ছে অ্যালুমিনিয়াম বলে অ্যালুমিনিয়াম বলে দেবো, তামা বলে তামা বলে। এটা হচ্ছে সাত কালার, দেখেন এটা হচ্ছে নয়শো টাকা সাত কালার। এটার মধ্যে আর দামই আছে, দাম বললে দামে দিব, সমস্যা নেই। এগুলো হচ্ছে D C cable, six R M four R M ten R M সব আছে। কেজি পড়বে অনলি ফর নশো পঞ্চাশ টাকার থেকে শুরু, অরিজিনাল তামা। এটার মধ্যে অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম নিলে অ্যালুমিনিয়াম রেট, অ্যালুমিনিয়াম পাঁচশো টাকা অনলি পাঁচশো।
পাঁচশো।
যাদের মিটারের সার্ভিস লাগবে আমার ভাইদের, আগে ফোর কোর থেকে শুরু করে ফোর ফেস, এটা হচ্ছে দেখেন ষোলো আর এম, ফোর কোর ষোলো আর এম, এটা গায়ে লেখা আছে ফোর কোর ষোলো আর এম।
হুম হুম ফোর কো ষোলো আর দেখি এই যে ফোর ইন্টু ষোলো।
এটা হচ্ছে আপনার গছ গছ পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ফোর কোর ষোলো আর এম।
হ্যাঁ হুম
এটা হচ্ছে ten R M, ten ten R M গছ পড়বে আপনার এই চারশো পঞ্চাশ টাকা, এটাও টেন আর এম চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি হুম
যাদের ফোর কোর লাগবে সামারসিবলের জন্য থ্রি কোর লাগবে, থ্রি কোর দেখেন কেজি আটশো পঞ্চাশ, এক কেজি ধরবে আপনার আঠারো ফিট, আটশো পঞ্চাশ টাকা কেজি।
হুম
যাদের সোলারের জন্য অরিজিনাল মাল লাগবে ফোর আর এম, এটা কেজি পড়বে বারোশো। আমার কথা হচ্ছে যেটা যে দাম ওটা ওই দাম, সোজা কথা শেষ।
জি
যাদের তেইশ ছিয়াত্তর মাল্টিপ্লাগের জন্য মাল লাগবে, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর টোকর, দেখেন অনলি ফর কেজি পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা। এটা চল্লিশ ছিয়াত্তর ছশো টাকা, সত্তর ছিয়াত্তর ছশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সবগুলা মাল্টিপ্লাগের তার। যাদের টোকর মাল লাগবে, এটা হচ্ছে টোকর, দেখেন ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, টেন আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে, যেটা নেবেন ওটা দিব।
হুম হুম
সবগুলো এগুলো এগুলো মাল একই মালার মাল, এই সবগুলো একই মালার মাল, দেখছেন একই মালার মাল সবগুলা। এটা টু পয়েন্ট ফাইভ, এক কেজি আঠারো বিশ, সাড়ে পাঁচশো টাকা কেজি।
আমার ভাইদের জন্য আবারও একটা মাল দেখাবো যাদের বাজেট কম, মোম ওয়ারিং।
হুম হুম
এটা হচ্ছে মোম ওয়ারিং। দেখেন বলতেছে ভাই আমরা দাম এত কেন, আমার মোম ওয়ারিং অ্যালুমিনিয়াম আছে, দেখ বোঝার কোনো কায়দা আছে? দেখছেন, এটা অনলি ফর সাড়ে পাঁচশো টাকা কেজি মোম ওয়ারিং। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ অ্যালুমিনিয়াম, তিন গোড়া মোটরের জন্য, যাদের বাজেট কম কেজি পড়বে অনলি ফর সাড়ে পাঁচশো।
হুম হুম সাড়ে পাঁচশো।
যাদের আরও কম দামে লাগবে পিভিসি ডিস্টার্ব বলে দিব, ডিস্টার্ব পিভিসির মাল ডিস্টার্ব বললে তো আপনারা নেবেন না, আমার কথা হচ্ছে আমি বলে দিব, আমার সমস্যা নাই।
হুম <laughs> ডিস্টার্ব
অনলি ফর চারশো, কিন্তু ডিস্টার্ব পিভিসি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু ভালো মাল নিলে আমি গ্যারান্টি দিব, যদি জ্বলে যায় আমার ফোন দিয়ে দুটা মন্দ কথা বলতে পারবেন।
চারশো।
আমি ভালো দিলে আপনি আমার মন্দ বলবেন না কেন, কারণ আমার থেকে টাকা দিয়ে মাল নিয়েছেন, মাংনা তো আর নেন নাই, তো মন্দ অবশ্যই বলবেন, কারণ আপনার বলার অধিকার আছে, আপনি আমার কাস্টমার।
হুম হ্যাঁ
এবার আমাদের ভাইদের মাল দেখাবো যে আমি অন্য আইটেমের মাল, সাদা রাবার কালো রাবার আসেন।
ওকে।
এই দেখেন এটা হচ্ছে সাদা রাবার, সাদা রাবার আছে এখানে দুঃসাদা, এটার মধ্যে দুঃসাদাও আছে, এটা হচ্ছে নশো টাকা কেজি, এটা দুঃসাদা ডাইরেক্ট।
হুম
এটা কেন দেখেন দুঃসাদা।
হুম
আবার এটার মধ্যে কতগুলো কম দামের রাবার আছে, বকড়ম রাবার, এগুলো হচ্ছে বকড়ম রাবার।
এগুলো
এই প্লাস্টিক দিয়া সুতুলি দেওয়া, এগুলোর দাম অনেক কম, তিরিশ প্লাস চল্লিশ টাকা কম। কিরে বা আপনার কাছে দাম বেশি, এদের কাছে দাম কম কেন? এই বেশ কম, এখানে আপনার সুতুলি দিয়ে গলায় দিবে।
হুম
তারপর এখানে দেখেন তুই এবার হচ্ছে কালো রাবার, কালো রাবার বর্তমান রেট নশো বিশ টাকা কালো রাবার।
বগড়ম রাবার। হ্যাঁ জি জি আচ্ছা।
এগুলো হচ্ছে সিঙ্গেল পুরাতন মাল, যাদের পুরাতন লাগবে পুরাতন দিব।
হুম
এগুলো বিভিন্ন জায়গাতে কিনা আমাদের, এগুলা অবশ্য আমরা অনেক সময় তামা কেটে ফেলি, থাকলে দিব আর কি, না থাকলে যারা বলবে তাদেরকে দিব আর কি।
হুম হুম
ওটা হচ্ছে পুরাতন।
হুম
যাদের ওয়ার্লিং কেবল লাগবে, অরিজিনাল শিপের ওয়ার্লিং কেবল লাগবে, দেখেন অরিজিনাল শিপ দেখছেন, পঁয়ত্রিশ পঁচিশ সব আছে, দেখছেন অরিজিনাল শিপ একদম সফট, কেজি পড়বে তেরোশো টাকা।
হুম তেরোশো।
যারা বেশি মাল নেবে পাইকারি নিলে অবশ্যই কমা রাখবো ইনশাল্লাহ, তবে মাল থাকলে। এ মাল দেখেন ওরিংয়ের কলজার মতো তামা লাল, ওরিংয়ের কলজার মতো তামা লাল, দেখছেন ওরিংয়ের কলজা লাল কিনা আমি জানি না, তারপরে একটু গাল মারতেছি আর কি।
হুম
আমার কাস্টমাররা আমার গালে দিয়ে না, আমার ভাইয়েরা আমার বন্ধুরা অবশ্যই যারা আমার কাছ থেকে মাল নেবেন, আমার ভাই ব্রাদার ভাই বন্ধু মনে করে আমার কাছ থেকে নেবেন, হাসি মুখে নেবেন, হাসি মুখে থাকবেন।
জি হুম
যদি আমি ভুল করে থাকি আমাকে ফোন করে বলবেন যে ভাই এটা ভুল করছেন, অবশ্যই আমি এটা সংশোধন করে দেবো। আমি যদি নাও করি, আমি যদি সিটিং বাজি যদি করি, আমাদের চ্যানেলের মোস্তাফিজ ভাই আছে, উনি সংশোধন করে দেবে ইনশাল্লাহ, সেটার জন্য আমরা নিশ্চিত থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাদের গাড়ি ওয়ারিং ফ্লেক্সিবল লাগবে, ওগুলো হচ্ছে ফ্লেক্সিবল এক হাজার টাকা কেজি, বর্তমানে এটা একসময় নশো পঞ্চাশ টাকা ছিল, এখন এক হাজার, দাম বাড়ছে, কিছু করবেন না।
এক হাজার
এগুলো সব ওয়ারিং।
সব অনেক।
যাদের ফোর ফেজ লাগবে দেখেন, এগুলো হচ্ছে ফোর ফেজের মাল, দেখছেন, এগুলো লিফটের জন্য লাগে, বিভিন্ন ক্যাটাগরির কামের জন্য লাগে আর কি।
হুম
দেখেন সবগুলো ফোর ফেজ, এগুলো কেজি আটশো টাকা। যাদের সত্তর ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল তামার মাল লাগবে, এগুলো দেখছেন ওয়ারিং করার জন্য, মিটার গ্যাসে দেওয়ার জন্য, ব্যাটারিতে দেওয়ার জন্য, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর মিটারে দেওয়ার জন্য, যে কাজের জন্য নিতে পারেন ইনশাল্লাহ আপনাদের ইচ্ছা।
হুম
দেখছেন অনলি ফর কেজি বারোশো, বারোশো টাকা, যেটা যে রেট ওটা ওই রেট বলে দেবো।
বারোশো টাকা। হুম তাহলে এগুলো কি হিসাবে?
এগুলো হচ্ছে কাট পিস মাল, যাদের কাট পিস লাগে ডক ইয়ার্ডের জন্য, এখন তো বর্তমান ডক ইয়ার্ড নাই বলে চলো, আমরা একসময় ডক ইয়ার্ড অনেক মাল দিছি, কিন্তু এখন কেউ একটা কলা করে না, দোলাই কাল পাঠাতে মার্কে একসময়, কিন্তু এখন কেউ নেয় না, নেয় না বলে মনে হয় ডক ইয়ার্ড আমার মনে হয় বন্ধ হয়ে গেছে, আমার থেকে লাগতেছে ওরকম কিছু হবে।
হুম হুম হতে পারে।
এগুলো অনলি ফর কেজি পাবে ছয়শো টাকা, কিন্তু অনেক ভালো মাল। কাট পিসগুলো ছয়শো, বড় মাল নিলে আটশোর হবে, আটশো প্লাস বলে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তো আমি এখন ভিতরে চলে যাবো, কয়েকটা মাল দেখা ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ।
ওকে।
ব্রেকার লাগবে, এগুলো হচ্ছে ব্রেকার, দেখেন বিভিন্ন ক্যাটাগরির ব্রেকার আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম
ভালো খারাপ, ভালো হলে ভালোগুলো দিব, খারাপগুলো আমরা কি দিব না। এগুলো হচ্ছে ট্যাপ, দেখেন এগুলো অনলি ফর একটা সত্তর টাকা। এগুলো বাংলাদেশের তিনটার সমান হবে অবশ্যই, তো বাংলাদেশে মালের সাথে একরকম না, কেন এগুলো বাইরের মাল, এগুলো তো লাভ বেশি, বাংলাগুলো তো লাভ কম।
হুম হুম
আপনাদের ইচ্ছা, আপনারা মন চাইলে নেবেন, না হলে নেবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের কিছু করার নেই।
হুম
তো ইনশাল্লাহ আমাদের ভাইদেরকে আরও কিছু মাল দেখাবো।
জি
এগুলো সাত কালারের মধ্যে, এগুলো হচ্ছে সাত কালার, এগুলো হচ্ছে অরিজিনাল শিবার সাত কালার মাল। দেখতে সুন্দর কম হলেও মাল কিন্তু কি একশো একশো, দেখছেন এগুলো মাল দেখতে সুন্দর কম, কিন্তু বোর্ড একটু মোটা, কিন্তু মাল ভালো। দেখছেন অরিজিনাল শিবের মাল, এগুলো অনলি ফর কেজি পড়বে নশো পঞ্চাশ টাকা, অরিজিনাল শিবের সাত কালার মাল।
হুম
যাদের টুইঙ্কর মাল লাগবে, টুইঙ্কর দেখা নেই, six R M ten R M দেখা নেই তখন দেখছেন এগুলো সিক্স ফুট টেন সবগুলো, এগুলো গায়ে লেখা থাকবে ইনশাল্লাহ মালের।
হুম জি হুম
যাদের তেইশ তো চল্লিশ তো কম দামে টোকর লাগবে, দেখেন
টুকর।
কম দামে এগুলো, এগুলো এগুলো অনলি ফর সাড়ে তিনশো। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম যাদের কাটপিস টোকর লাগবে, এই দেখেন এগুলো হচ্ছে কাটপিস টোকর বলে আমরাকে, এগুলো আপনার এক কেজি পড়বে কাটপিসগুলো বর্তমানে সাতশো টাকা কেজি, টু পয়েন্ট ফাইভ।
হুম হুম হুম
ফুরাম নিলে এগারোশো টাকার উপরে সাত আমার মাল। এটা হচ্ছে ফুরাম, দেখেন এগুলো এগারোশো টাকা কেজি মালও এরকম, এগুলো কাজ করবে এরকম। এগুলো লম্বা হবে চল্লিশ ফিট পঞ্চাশ ফিট। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার বিভিন্ন ক্যাটাগরির মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কি কুরিয়ারে দেখেও নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন, আমার কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন, আপনার যদি মন চায় যাচাই করে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিও এই মুহূর্তে এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভিউয়ার্স, আপনাদের যে কেবলটা লাগে ভিডিওতে যদি আপনি নাও দেখে দেখে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি বলবেন যে ভাই আমার এই কেবলটা লাগবে, রুবেল ভাই আপনাকে অবশ্যই রিপ্লাই করবে।
ওয়ালাইকুম সালাম ভাই, আছো তো ভালো ভাই?
আপনি সরাসরি দোকানে এসে কিনতে পারেন অথবা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিশ্চিন্তে কিনতে পারবেন।
আছো তো ভাই? কত ঘোড়া মোটর?
আপনি কিছু পরিমাণ টাকা ওনাদেরকে অ্যাডভান্স করতে হবে।
চার ঘোড়া মোটর, লম্বা কত?
আপনি অ্যাডভান্স করে যদি মাল না পান তাহলে অবশ্যই চ্যানেল ডিসক্রিপশন আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। খোদা হাফেজ।